একদম লেটেস্ট মাল। এই মালটা আট হাজার টাকা পার পিস। এটা হলো অরিজিনাল চায়না।
চায়না, এটা টাকা দিয়েছেন।
এটা রেট হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রনিক্স বা সাউন্ড সিস্টেমের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলেই কিন্তু পেয়ে যাবেন একতা সাউন্ড সিস্টেম এবং ইলেকট্রনিক্স। আজকে এইসবের জনার হচ্ছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আমি অনেক ভালো আছি ভাইজান। আপনাদের সব আসার লোকেশনটা বলে দেবেন ভাইজান।
আমাদের লোকেশন হলো Patuatuli, Dhaka Patuatuli moon complex, underground, দোকান নাম্বার বত্রিশ তেত্রিশ, একতা ইলেকট্রনিক্স।
ভাই বর্তমানে বলে আপনাদের মার্কেটে ভাই নেটওয়ার্ক পাওয়া যায়, এটা কিসের জন্য ভাই?
আমাদের এখানে সিমে আপনার নেট পাওয়া যায় না। আমাদের এখানে ওয়াইফাই লাইনে যদি কানেক্ট করতে পারেন ওই নাম্বারটা, তবে সে আপনারা নেটে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
মানে ভাই এবছর আমি কি টিএনটি নাম্বার আছে?
তিনটি নাম্বার আছে, টেলিফোনে আপনি ফোন দিতে পারবেন zero two four seven three nine double one seven six.
তা ঠিক আছে ভাইজান, তা আজকে ফার্স্টে আমাদের কোন কালেকশন থেকে শুরু করবেন ভাইয়া?
ওই আজকে ঈদের আগে অল্প কিছু কালেকশন আপনাদের দেখাবো, সব আইটেম তো দেখানো সম্ভব না, কিছু কিছু স্পিকার দেখবো, সেটা আপনারা দেখতে পারবেন।
জি ভাইয়া, জি ভাই,
এখন আপনাদের প্রথম প্রথম ছোট থেকে শুরু করি।
ছোট থেকে।
হ্যাঁ, ছোট থেকে দেখেন, একটা বারো inch speaker, বারো ইঞ্চি তিন ইঞ্চি কয়েলের মাল।
ওরে ভাই, এটা বারো ইঞ্চি, তিন ইঞ্চি কয়েল ভাই। এটা দিয়ে ভাই কি কি করে ভাই, এটা কি কাজটা কি দেয়?
এটা সব কাজে করে, এটা মনে হয় গান বাজানোর লিগে যাই কাজ করার দরকার। হাই, হ্যাঁ, এটা হাই কোয়ালিটির মাল তো সব কাজে করা যায় এটা।
মানে ক্যাপশনের। জি জি ভাইয়া,
এটা দেখেন তিন ইঞ্চি কয়েলের মাল, রেট অনেক হেভি, এটা ছয় হাজার টাকা পার পিস।
ছয় হাজার টাকা পার পিস,
হ্যাঁ, এটা একশো নব্বই মাল, তিন ইঞ্চি কয়েলের,
মানে তিন ইঞ্চি ভয়েস কয়েলটা থাকবে, মোটা ম্যাগনেট,
হ্যাঁ মোটা ম্যাগনেট, এটা ফ্রেমটা অনেক হেভি, ছয় হাজার টাকা পার পিসের মাল এটা।
ছয় হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
জি ভাইয়া, তারপর আমরা কি দেখতেছি?
এটা বারো ইঞ্চির ভিতরে আরো অনেক কালেকশন আছে, যেমন ছোট বড় কম দামি। আমাদের কাছে যদি বাংলা মাল নিবার চান বারো ইঞ্চি, সেই ক্ষেত্রে কম দামি মাল আপনার চাইয়া নিতে হবে। আর এই একটা আছে পনেরো ইঞ্চি চায়না মাল।
চায়না মাল, জেবিএল কোম্পানির,
হ্যাঁ, জেবিএল কোম্পানি চায়না, তিন ইঞ্চি কয়েলের, একশো নব্বই ম্যাগনেট।
এক একশো নব্বই ম্যাগনেট থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে আবার একটা বাংলা আছে, কিন্তু বাংলাটা আমরা দেখাই নাই, আমরা এটাই বাংলাটা বিক্রি করি কিন্তু দেখাই নাই।
বিক্রি করেন না।
এটা হলো অরিজিনাল চায়না।
চায়না, এটা টাকা দিয়েছেন
এটা রেট হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা, তা আবার পনেরো inch speaker
হ্যাঁ, পনেরো ইঞ্চি খুব ভালো মাল, বাজার মধ্যে স্পেশাল বাজবো। যদি মাল নেবেন খারাপ বাজে তো রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ।
রিটার্ন করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাইয়া, জি ভাই, তারপর কি দেখতেছি ভাইয়া?
এই দেখতেন স্পিকার জেবিএল, জেবিএল বাইশ ছাব্বিশ।
জেবিএল। ওরে ভাই, বাইশ ছাব্বিশ,
হ্যাঁ, এটা জেবিএল তিন ছিদ্রর মাল, এটার মধ্যে এক ছিদ্র মালও আছে একটা, এক ছিদ্রের মাল ছয় হাজার পাঁচশো, তিন ছিদ্রের মাল এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক পিস দুই পিস নিতে চান সেই ক্ষেত্রে আবার রেট বেশি হইব, এনে এক হালি নিতে হইব।
ওরে ভাই, এক পিস দুই পিস নেই, হ্যাঁ মানে চার পিস, মানে পুরো পুরো সেটিং নিতে হবে।
হ্যাঁ, চার পিস পাইকারি চার পিস। হ্যাঁ, সেটিং।
জি ভাইয়া,
এটা মাল দেখেন, মাল হেভি আছে।
জি
এটা অনেক অনেক কালেকশন আছে যে একটু কম রেটে। এটা ম্যাগনেট প্লেট মোটা, হ্যাঁ, এটা টার্মিনাল সহ পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
মোটা থাকবে। জি ভাইয়া, তারপর কি দেখবো আমরা?
তারপর দেখতেছেন এই যে মাল, কোয়ালিটি মাল, হ্যাঁ ষোলো ইঞ্চি মাল, এটাও নিতে পারবেন।
এটা কয় ইঞ্চি ভাই? পনেরো ইঞ্চি। জি ভাইয়া।
এটা সাড়ে সাত হাজার টাকা পার পিস।
ভাই এটা ডিজাইনটা ভাই একটু নতুন দেখা যায় ভাই।
হ্যাঁ, নতুন ডিজাইন করে আনছে, সাড়ে সাত হাজার টাকা পার পিস।
জি জি ভাইয়া,
এটা সাউন্ড কিং সাড়ে সাত হাজার টাকা পার পিস।
সাড়ে সাত হাজার টাকা সাউন্ড কিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হালি নিবেন।
অল্প বাজেটের ভিতরে অনেক ভালো মাল।
হ্যাঁ,
জি ভাইয়া,
এই দেখতেছেন আরেকটা, এই মালটা অনেক আগেও আসছিল, এখন আসছে আবার। এই মালটা আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, এক হালি নিতে হবে, আট হাজার টাকা পিস।
মানে এক হালি নিতে হবে, এক হালি নিচে নিতে হলে তাহলে রেটটা একটু বাড়বে।
হ্যাঁ, রেট বাড়বো।
জি ভাইয়া,
এইটা আট হাজার টাকা প্রতি পিস, দুই বিটের মাল।
দুই পিটি মাল থাকবে।
হ্যাঁ,
জি ভাইয়া,
এই যে দেখেন একটা,
এইটা এটা একটু নতুন নতুন লাগে ভাই।
হ্যাঁ একদম লেটেস্ট মাল। এই মালটা আট হাজার টাকা পার পিস।
ওরে ভাই,
এই মালটা ম্যাগনেট প্লেট দেখেন, ম্যাগনেট প্লেট আট হাজার টাকা। এটা পার পিস দুইশো বিশ ম্যাগনেট, পঁচিশ এম এম মোটা মাল, কালেকশন নতুন আইছে, বাজনায় খুব ভালো।
বাজনা ভালো হবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট বাজনায় ভালো হবে, হেভি জিনিস দিয়ে করা হয়েছে এটা।
জি ভাইয়া,
এটা দুই ফিটের মাল, পেপারটা দেখেন ওয়াটারপ্রুফ পেপার এটা।
মানে গভীরটা একটু বেশি,
হ্যাঁ, গভীর বেশি, ওয়াটারপ্রুফ পেপার, আট হাজার টাকা পার পিস।
আট হাজার টাকা। জি ভাইয়া,
আমাদের কাছে তো স্পিকারের কোনো শেষ নাই, বহুত স্পিকার আছে। যেমন আপনারা দেখতে চান পাঁচ ইঞ্চি কয়েলের আছে দশ আইটেম, সব আইটেম একটাও দেখানো নেই নাই। সব আইটেম সাপের বক্স নেবেন, আপনার ফুল রেঞ্জের নেবেন বা আঠারো ইঞ্চি বক্স নেবেন, আমাদের অর্ডার দিলে ঠকবেন না ইনশাল্লাহ, ঠকানো কোনো ব্যবসা নাই।
জি ভাইয়া,
আমাদের কাছে এই পনেরো ইঞ্চি আর একটা মালই দেখাবো আপনাদের। এই যে মালটা দেখেন, এই মালটা নতুন কালেকশন আইছে।
জি,
এই মালটা হলো আপনার এই যে এটা দুইশো বিশের, কিন্তু ম্যাগনেট প্লেট এটা হলো তিরিশ এম এম ম্যাগনেট।
ওরে ভাই অনেক হেভি, তিরিশ এম এম
হ্যাঁ, ম্যাগনেট প্লেট অনেক মোটা, অনেক হেভি। এর হ্যাঁ, এটা হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা পার পিস, প্রতি পিস দশ হাজার পাঁচশো, কিন্তু দুই পিসের কম হবে না বিক্রি, বিক্রি হবে না।
I সাউন্ডের মাল, দুই পিসের কম বিক্রি হবে না।
প্রতি পিস দশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
এটা আঠারো মালের ভিতরে নিয়ে লাগাইবেন, ব্যবহার করবেন, যদি খারাপ বাজে রিটার্ন। হ্যাঁ, আঠারো মালের লগে চ্যালেঞ্জ করে এটা বিক্রি করি।
কি বলেন, আঠারো মালের সাথে?
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ।
জি ভাইয়া। ভাই তারপরে ভাই এখান থেকে কিছু আঠারো ইঞ্চি মাল দেখতেছি ভাই, এটা কি সম্পর্কে কিছু বলেন?
স্পিকার তো আমাদের অনেক বেশি, একটা আছে লাইনারের মাল, এটা হলো আপনার আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মাল, এটা সাড়ে নয় হাজার টাকা পার পিস, প্রতি পিস নয় হাজার পাঁচশো।
জি ভাই, এটা এটাও তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন বিটের মাল, মাল অনেক গভীর, এটা বাড়িটা বেশি হবে না, আউটটা বেশি হবে আর কি।
জি ভাই, জি আউট বেশি হবে,
হ্যাঁ, এটা নয় হাজার পাঁচশো টাকা পিস।
পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর একটা কালেকশন। জি ভাই, তারপরে যে এইখানে আরেকটা আছে ভাই, এটা কি কোম্পানি ভাই?
ওটা জ্যাগরানি মাল, জ্যাগরানি আঠারো ইঞ্চি, ওটার মধ্যে ষোলো ইঞ্চি আছে, হেভি মাল, ওটা আট হাজার টাকা।
জি অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা, দুইশো বিশ ম্যাগনেট, চার ইঞ্চি কয়েলের, আট হাজার টাকা।
তা ঠিক আছে ভাই, এই স্পিকার তো দেখালেন, তার পাশাপাশি আর কি কি আইটেম বিক্রি করেন?
এখন এই স্পিকার দেখালাম, স্পিকার পাঁচ ইঞ্চি কয়েলের মাল কোনোটাই দেখাই নেই, সবটাই দেখতে পারবেন। আমার ভাই আছে মাইনুদ্দিন, ও বক্স একটু দেখাই দেবো, তারপর আমি আমি দেখাচ্ছি।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
জি মাইনুদ্দিন ভাই কেমন আছেন? জি ভাই, কাস্টমার রিকোয়েস্ট ছিল ভাই আপনার সাথে বলে কাস্টমার এসে বলে অনেক ভালো ব্যবহার পায়, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কাস্টমার সাথে অনেক ভালোভাবে ব্যবহার করেন বা বুঝিয়ে বলেন। ভাই আজকে আমাদের ভাই ফার্স্ট অফ অল কি দেখাইতেছেন ভাই, এটা কি মডেল?
ভাই। আমরা তো বক্স আইটেমটা এখন দেখাবো। আমাদের বক্সে যে কালারটা আমরা করি ওই কালার সম্পর্কে আর কি বিস্তারিত বেশি বেশি বলবো আর কি।
জি জি ভাইয়া,
আপনারা যে মালগুলা নেন, আমাদের বক্সে যে কালারটা দেখতে পাচ্ছেন অনেক হেভি এবং হাই কোয়ালিটির কালার দিয়ে আমরা বক্স তৈরি করি।
জি ভাইয়া,
যেহেতু আমরা বক্সে প্রচুর পরিমাণ আঠা এবং চায়না রং ব্যবহার করে থাকি, এই জন্য আমাদের বক্সের কালারটা সুন্দর হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বক্সের যে কালারটা চায়না কালার দেওয়া হয়েছে, অবশ্যই যে ঢালাইটা দিয়ে রাবার ঢালাই, হ্যাঁ এটা তো পানি পড়লে কিছু হবে না,
রাবার ঢালাই মানে ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ, এটা তো পানি পড়লে কিছু হবে না। আর আমরা যে কি প্লাই ইউজ করি যদি আপনাকে একটু দেখাই, যদি বক্সের ভিতরে সেটা দেখাই, আমরা কোনো ফাড়া সেটা বা পুরান প্লাই দিয়ে বক্স বানাই না। যদি দেখাই আমাদের ভিতরে প্লাই, আমাদের বক্সের ভিতরে আপনার সাপোর্ট দেওয়া আছে যাতে বক্স ছুটে না যায়।
ওরে ভাই,
আর যে ভিতরে যে বৃত্তটা দেওয়া আছে ফুল ফুল এক্সট্রা, এটাও প্লাই।
জি ভাইয়া,
দেখাই বক্সের ভিতরটা, এটা হলো স্যান্ডি কোম্পানির মাল, হ্যাঁ Sandy company box, Sandy box.
এইটা ভাই এটা এটা কি মডেলের বক্স? Sandy company। জি জি
একটা হ্যান্ডেল থাকবে, পিছনে হ্যান্ডেল একটা হ্যান্ডেল থাকবে, আর পিছনে টেক গ্রুপ করা থাকবে।
জি ভাইয়া, এটা রেটটা কত দিচ্ছেন?
এটা আমরা ওয়াটার প্রুফ যদি নেন আপনারা এই বক্সটার প্রাইস দিয়ে পনেরো ষোলো হাজার টাকা বেশি, চোদ্দ হাজার টাকা ধরে দিন আর কি।
একটা জিন্স কভার থাকবে?
হ্যাঁ প্রতি জিনিস থাকবে চোদ্দ হাজার টাকা জোড়া থাকবে।
জি জি ভাইয়া, তো তার পাশে ভাই এই যে আরেক,
তো পরে যদি আমরা আরেকটা বক্স দেখে আপনাদের, এটা একটা কমন বক্স, সব সময় আমরা এই মালটা সবচেয়ে বেশি দোকানে বিক্রি করি।
জি
এটা এটা ওয়াটার প্রুফ, এটা এটা ঢালাই আর এটা ঢালাই একই ঢালাই আর কি, সেম ঢালাই, রাবার ঢালাই।
সেম, জি এটা কি মডেল?
এটা ক্যাটটিন মডেল, একটা উল্টো একটা ভাও থাকবে।
একটা উল্টা বা থাকবে।
কিন্তু ক্যাটটিনের মধ্যে আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি হয়, যেমন আপনারা যদি দুই হাইয়ার ফ্রেম ফ্রেম অনুযায়ী যদি ক্যাটটিন বক্স নিচ্ছেন ওটাও নিতে পারবেন।
জি জি
এক বক্সের ভিতরে দুইটা হাইয়ার ফ্রেম থাকবে, দুই হাইয়ার ফ্রেম থাকবে, ওইটা ওইটা আর এক এক হাইয়ার ফ্রেমও থাকবে। দুটো কোয়ালিটির মালই আমাদের কাছে আছে।
জি
যদি আপনারা সিঙ্গেল ফ্রেমের মাল নিতে চান তাহলে আমরা জোড়া রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা
আর এটা ফ্রেম ছাড়া, ফ্রেম নিলে ফ্রেম আলাদাভাবে ধরা হবে।
ফ্রেম ছাড়াটা
যদি আপনারা দুই দুই হাইয়ার ফ্রেম সহ ক্যাটিন বক্স নিতে চান রাবার ঢালাই, তাহলে আমরা রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ফ্রেম সহ।
সতেরো হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া, ফ্রেম সহ থাকবে। ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন?
তারপর আমরা আমাদের দোকানের বাইরে যদি দেখাই, আর অনেক কোয়ালিটির বক্স আছে যদি দেখাই আপনাদের, যদি এদিকে দেখাই আপনাদের, এদিকে দেখতে পাচ্ছেন বালু ঢালাইয়ের মাল, এটা স্যান্ডি কোম্পানি বালু ঢালাইয়ের মাল, বালু ঢালাইয়ের মাল স্যান্ডি কোম্পানির।
এই পেজ থেকে শুরু করেন, এই পেজ থেকে শুরু করেন। জি জি বলেন। বারো ঢালাই
এটা আমরা জোড়া দিচ্ছি বারো হাজার টাকা, বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা। ভাই এটার রেটটা তো কম কিসের জন্য ভাই?
আর এটা রেট আমরা যেহেতু আমরা পাইকারি হোলসেল রেটে বেচি, আমরা কম লাভ করি, এই জন্য আমরা কাস্টমারদের কম রেটে দিতে চাই, যাতে কাস্টমার আমরা বেশি সেল করি আর কি। আর কম রেট দিলে আমরা বেশি সেল করি, যাতে আমাদের মালটা সবচেয়ে বেশি চলে আর কি।
বেশি চলে,
হ্যাঁ, এবং পেলাই একের হবে, হ্যাঁ পেলাই একের হবে।
একের হবে। জি ভাই, তার পাশে এটা কি আছে ভাই? এটা
এদিকে দেখতে পাচ্ছেন আরেকটা বক্স, এটা হলো ইবি বক্স, ইবি কোম্পানির বক্স।
ইবি কোম্পানি। জি,
এটা এক জোড়া বক্সের প্রাইস রাখছি আমরা চোদ্দ হাজার টাকা, জিন জ্যাকেট সহ।
চোদ্দ হাজার টাকা জিন্স জ্যাকেট সহ।
হ্যাঁ, জিন জ্যাকেট সহ। এদিকে আরেকটা বক্স দেখতেছেন আঠারো ইঞ্চি ক্যাটটিন বক্স, আঠারো ইঞ্চি ক্যাটটিন বক্স, এটা ওয়াটারপ্রুফ, এটা এক জোড়া প্রাইস দিচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
জি ভাই, তারপরে আঠারো ইঞ্চি ক্যাটরিং। হুম, একুশ হাজার টাকা।
যদি এদিকে আপনাদের যদি আরেকটা বক্স দেখাই, স্যান্ডি কোম্পানি যদি একটা বক্স দেখাই, এই জালিটা অনেক মোটা, স্যান্ডি কোম্পানির জালিটা অনেক মোটা, এটা প্রাইস দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো।
যদি আপনাদের এদিকে আরেকটা মাল দেখাই, টাইগার কোম্পানির একটা কমন বক্স, টাইগার কোম্পানির বক্স।
ওরে ভাই, জেবা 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 কোম্পানি
হ্যাঁ, টাইগার কোম্পানি যদি এই বক্সটা নিতে চান তাহলে আমরা এটা জোড়া রাখছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই। এটার মানে সবকটা আইটেম থেকে আঠারো আছে।
হ্যাঁ, এটা এটা আঠারো আছে এবং পনেরো আছে।
আর মনিটর?
মনিটরটা আমাদের কাছে আপাতত জালি নাই, এই জন্য আমাদের কাছে টাইগারের মনিটরটা নাই আর কি।
জি ভাইয়া, তার পাশে ভাই এই যে এইটা কি ভাই?
এটা হচ্ছে নিচে যেটা দেখতে পাচ্ছেন চল্লিশ ইঞ্চি বক্স কিউ ফোরের, এটা সবচেয়ে বেশি বিক্রি করি আমরা।
কি করে?
একটা স্পিকার থাকবে, একটা টুইটার থাকবে, কিউ ফোর চল্লিশ ইঞ্চি বক্স। এটা এক জোড়া বক্সের প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
হুম, আট হাজার
যদি মনিটর নিতে চান কিউ ফোরের, কিউ ফোর মনিটর নিতে পারবেন। এটা বালু ঢালাই মাল, বালু ঢালাই মাল, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। যদি আপনারা রাবার ঢালাই মনিটর নিতে চান এটার প্রাইস বেশি পড়বে, এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকা জিন জ্যাকেট সহ রাবার ঢালাই।
আবার ভিতরে ফোম করা থাকবে,
হ্যাঁ, আমাদের সব বক্সের বক্সের ভিতরে ফোম থাকবে, কম দামি বেশি দামি নেই, সব বক্সে ফোম থাকবে।
ফোম থাকে।
যদি এদিকে দেখাই, যদি আরেকটা জিনিস দেখাই আপনাদের, যদি আপনারা নিজেরা বক্স তৈরি করতে চান বা নিজেরা কারখানা দিতে চান তাহলে আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেটে জালিগুলো নিতে পারবেন।
জি ভাইয়া,
যেহেতু প্রচুর পরিমাণ কালেকশন, এই মালটা আমরা নিজেরা ইনপুট করি, এজন্য আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেটে এই মালগুলো নিতে পারবেন। বিভিন্ন প্রকারের জালি আছে, আপনার রেট প্রাইস এবং কোম্পানির নাম বলে আমাদের কাছ থেকে এই জালিগুলো নিতে পারবেন। যদি আপনাদের আরেকটা মাল দেখাই, যদি আপনারা ছাপ নিতে চান, হাই কোয়ালিটির বইয়ের ছাপ নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
এটা হাই কোয়ালিটির হাই কোয়ালিটির ছাপ, রাবার ঢালাই, অবশ্যই রাবার ঢালাই হবে। জালিটা অরিজিনাল জালি দেওয়া আছে, বইয়ের বইয়ের অরিজিনাল জালি দেওয়া আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
হাজার আপনিও ছিল একুশ হাজার টাকা ধরবো, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আর ভাই এটা কি উপরে ভাই?
আমাদের কাছ থেকে আপনারা সকল কোয়ালিটির জ্যাকেট পাইবেন। আপনি যে যে কোম্পানির জ্যাকেট আছে ওই জ্যাকেট ফোনের মাধ্যমে আমাদের অর্ডার দিতে পারবেন। এবং আমাদের কাছে রেডিও করা থাকে, আপনার মন এবং মন মন অনুযায়ী আর কি জ্যাকেট বানিয়ে নিতে পারবেন, মাপ দিয়ে আর কি।
তা ঠিক আছে ভাইজান, আপনাদের দোকান আসার লোকেশনটা আবার একটু বলে দেবেন।
দোকানে আসতে হলে প্রথম পাটোয়াতলি আসতে হবে। পাটোয়াতলি আসলেই সামনে পেয়ে যাবেন মুন কমপ্লেক্স। মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলেই আমাদের একতা ইলেকট্রনিক্সের বড় শোরুমটা পেয়ে যাবেন। আমাদের দোকানে দোকানের নাম্বার হচ্ছে বত্রিশ তেত্রিশ। বত্রিশ তেত্রিশ আসলে বত্রিশ তেত্রিশ আমাদের দোকান নাম্বার। আমার দোকানের দোকানে আসলে আমাদের পেয়ে যাবেন। এবং বারবার আমরা বলি ভাই আমাদের নেট খুব প্রবলেম হচ্ছে, যে আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারবেন।
এগুলা কি ভাই?
ভাই আমরা যে স্পিকার বিক্রি করি স্পিকারের সব পার্টসগুলো আমাদের কাছে পাবেন।
সব পার্টসগুলো
হ্যাঁ, সব পার্টস পাবেন, spider coil, spider coil, paper, loop তার, সব আইটেমগুলো আমাদের কাছে পাবেন।
পুরো
মূলত আমরা পাইকারি হোলসেল রেটে সব মাল বিক্রি করে থাকি আর কি।
মানে অ্যাভেলেবল পাওয়া যায়। জি জি জি। আর এই পাশে হলো এটার পেপারগুলো।
হ্যাঁ, পেপার আমাদের কাছে স্পিকারের যত আইটেম লাগে আর কি সব আইটেমগুলো আমাদের কাছে আছে। যে আপনার আপনাদের মাপ অনুযায়ী স্পাইডার, আঠারো ইঞ্চি পেপার, পনেরো ইঞ্চি পেপার, ছয় ইঞ্চি পেপার থেকে শুরু করে সকল আইটেমের মালগুলো আমাদের কাছে পাবেন।